প্যাকের বিরুদ্ধে তোলাবাজি, টাকার বিনিময়ে ভোটের টিকিট বিক্রির অভিযোগ করেছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। তার সেই মন্তব্যের জন্য এবার দলের কাছে লিখিত ক্ষমা চাইলেন। সোমবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি লিখে জানালেন, ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত মন্তব্যের জন্য তিনি অনুতপ্ত। প্রকাশ্যে আসা চিঠির বয়ানে কামারহাটির বিধায়ক মদন মিত্র লিখেছেন, সাম্প্রতিককালে আমার ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত কয়েকটি মন্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ায় সার্বিকভাবে আমাদের দলের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের দলের সভানেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও মর্মাহত হয়েছেন। এর জন্য আমি লিখিতভাবে দুঃখ প্রকাশ করছি এবং দলকে অনুরোধ করছি আমায় ভুল না বুঝে ক্ষমা করার জন্য। তবে দলের তরফে কোনো ফোন বা চিঠি পেয়ে এই ক্ষমা প্রার্থনা কিনা তা জানতে চাওয়া হলে মদন বলেন, আমায় কেউ কিছুই বলেননি। আমার মনে হয়েছে যে আমার কিছু কথা দলের ক্ষতি করেছে, তাই আমি অনুতপ্ত হয়ে চিঠি লিখছি। কি বলেছিলেন তৃণমূল বিধায়ক? সোমবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী। বলেন, সবথেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নাম ছিল না। যেটুকু মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে তা প্যাকওয়ালাদের জন্য। মদনের আরও সংযোজন, প্যাকওয়ালাদের জন্যই বাংলার বাইরে থেকে সুযোগ সন্ধানী একদল এলো মন্ত্রীর কাছে গিয়ে বলতো, আমি অমুক প্যাক থেকে এসেছি, এই কাজটা কালকের মধ্যে ছাড়তে হবে। টাকার বিনিময়ে তৃণমূলের টিকিট বিক্রির অভিযোগও করেছেন মদন। তবে এখানেও তিনি I-প্যাককে কাঠগড়ায় তুলেছেন। মদনের কথায়, এসব কথা শুনছি, এসব আমাদের দলে I-প্যাকই শুরু করেছিল। 2021-এর আগে এসব শুরু হয়েছিল। টাকা নিয়েও নমিনেশন দেওয়া হয়নি, লোককে কাঁদতে দেখেছি। তার এহেন মন্তব্যকে কেন্দ্র করে চর্চা শুরু হয়েছিল। এবার সেই মন্তব্যের জন্যই ক্ষমা চাইলেন মদন মিত্র। প্যাকের বিরুদ্ধে তোলাবাজি, টাকার বিনিময়ে ভোটের টিকিট বিক্রির অভিযোগ করেছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। তার সেই মন্তব্যের জন্য এবার দলের কাছে লিখিত ক্ষমা চাইলেন। সোমবার তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি লিখে জানালেন, ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত মন্তব্যের জন্য তিনি অনুতপ্ত। প্রকাশ্যে আসা চিঠির বয়ানে কামারহাটির বিধায়ক মদন মিত্র লিখেছেন, সাম্প্রতিককালে আমার ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত কয়েকটি মন্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ায় সার্বিকভাবে আমাদের দলের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের দলের সভানেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও মর্মাহত হয়েছেন। এর জন্য আমি লিখিতভাবে দুঃখ প্রকাশ করছি এবং দলকে অনুরোধ করছি আমায় ভুল না বুঝে ক্ষমা করার জন্য। তবে দলের তরফে কোনো ফোন বা চিঠি পেয়ে এই ক্ষমা প্রার্থনা কিনা তা জানতে চাওয়া হলে মদন বলেন, আমায় কেউ কিছুই বলেননি। আমার মনে হয়েছে যে আমার কিছু কথা দলের ক্ষতি করেছে, তাই আমি অনুতপ্ত হয়ে চিঠি লিখছি। কি বলেছিলেন তৃণমূল বিধায়ক? সোমবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী। বলেন, সবথেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নাম ছিল না। যেটুকু মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে তা প্যাকওয়ালাদের জন্য। মদনের আরও সংযোজন, প্যাকওয়ালাদের জন্যই বাংলার বাইরে থেকে সুযোগ সন্ধানী একদল এলো মন্ত্রীর কাছে গিয়ে বলতো, আমি অমুক প্যাক থেকে এসেছি, এই কাজটা কালকের মধ্যে ছাড়তে হবে। টাকার বিনিময়ে তৃণমূলের টিকিট বিক্রির অভিযোগও করেছেন মদন। তবে এখানেও তিনি I-প্যাককে কাঠগড়ায় তুলেছেন। মদনের কথায়, এসব কথা শুনছি, এসব আমাদের দলে I-প্যাকই শুরু করেছিল। 2021-এর আগে এসব শুরু হয়েছিল। টাকা নিয়েও নমিনেশন দেওয়া হয়নি, লোককে কাঁদতে দেখেছি। তার এহেন মন্তব্যকে কেন্দ্র করে চর্চা শুরু হয়েছিল। এবার সেই মন্তব্যের জন্যই ক্ষমা চাইলেন মদন মিত্র।